আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদেরকে আমাদের বিভিন্ন মানুষদের নামের তারকিবের আজকের এই ক্লাসে। এই ক্লাসটি যদি আমরা সম্পূর্ণ করতে পারি, সম্পূর্ণ আপনারা না টেনে না দেখেন, তাহলে ইনশাআল্লাহ আমরা দেখব যে শেষ অবধি আমাদের প্রত্যেকের নামের তারকিবগুলা চলে আসছে। তারকিব নিয়ে আপাতত আমাদের কোনো ঝামেলা থাকবে না। তাহলে বন্ধুরা, শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাহলে তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। লাইক এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর কমেন্ট করুন আপনার মতামতকে। তাহলে বন্ধুরা আসুন শুরু করা যাক। শুরুতে আমরা জানবো যে আমাদের যে নাম রয়েছে, নামটি সাধারণত আমাদের দুই ভাগে ভাগ। একটি হলো পুরুষের নাম আর একটি হলো মেয়েদের নাম। আমরা যদি দুই ভাগে ভাগ করি তাহলে আমরা দেখব একটি হলো রেজালদের অর্থাৎ পুরুষদের নাম, আর একটি হলো নিসা অর্থাৎ মেয়েদের নাম। দুই ভাগে ভাগ। তো প্রত্যেকটি দুই ভাগের নামের মধ্যেও কিন্তু ভাগ আছে, পার্ট আছে, অংশ আছে, বিভক্ত আছে। পুরুষদের নামগুলো দেখুন আমরা, পুরুষদের নামগুলো কোনোটা আছে এক শব্দে, যেমন ধরুন কারো নাম আছে সালমান, কোনো ব্যক্তির নাম আছে সালমান, হুম, অথবা কারো নাম আছে ধরুন খালেদ। আবার ধরুন কারো নাম আছে এরকম মুহাম্মদ খালেদ অথবা মুহাম্মদ সালমান। এটা হলো এক ধরনের, এটার তারকিবটা এক পর্যায়ের এটার। আবার দেখুন কারো নাম আছে এরকম abdullah অথবা ধরুন আব্দুর রহমান, আব্দুর রহিম, হ্যাঁ এরকম আসমাউল হোসনার সঙ্গে মিল করে যেগুলো আছে, আব্দুল মাতিন, আব্দুল খালেক, আব্দুল আব্দুল মালিক, হ্যাঁ আব্দুল জব্বার, আব্দুল কাহার, এরকম যাদের নাম আছে। আবার আরেকটি পর্যায় আছে দেখুন, সেটি কেমন, আরেকটি রয়েছে দুটি অংশ, যেমন ধরুন খালেদ হুসাইন অথবা খালেদ হাসান। অনেক নামে মানুষের নামের অংশ দুটো অংশ আছে এরকম, যে যাদের নামের শেষে হাসান এবং হুসাইন এরকম রয়েছে। আবার ধরুন আরেক জাতীয় মানুষের নাম আছে এরকম মুহাম্মদ সংযুক্ত হয়ে মুহাম্মদ খালেদ হুসাইন অথবা মুহাম্মদ খালেদ হাসান।
এটা মাসালান উদাহরণস্বরূপ বললাম, এখানে খালেদের জায়গায় অন্য কিছু হতে পারে, করিম হুসাইন হতে পারে, অথবা ধরুন করিম হাসান, অথবা খালেদ হাসান, অথবা জায়েদ হাসান, হ্যাঁ, অথবা সাঈদ হাসান হতে পারে এটা। আবার আরেক ধরনের নাম আছে মানুষের, যে নামের শেষে এরকম আছে, দেখুন খালেদ ইবনু সালমান, খালেদ ইবনু সালমান, ইবনুন যুক্ত হয়ে খালেদ ইবনু সালমান। যেমন আমাদের দেশের বিখ্যাত একজন ইসলামিক কি রয়েছেন, গবেষক রয়েছেন, আব্দুর রাজ্জাক ইবন ইউসুফ। তো এ জাতীয় নামগুলো তারকিবটা সাধারণত এগুলাই থাকে। আবার অনেকের নামের শুরুতে আবার একটু থাকে আ ন মো abdullah, সেক্ষেত্রে দেখুন আবু নুআইম মোহাম্মদ abdullah. আবার ধরুন অনেকের নাম আছে আতম মুসলেহুদ্দিন, আবু তাহের মোহাম্মদ মুসলেহুদ্দিন, এরকম জাতীয় নামের সাধারণত এরকম করে তারকিবগুলো আমাদের হয়ে থাকে এ জাতীয়। অথবা কারো নামের শেষে এরকম আছে আব্দুল মজিদ খান, এরকম আছে। অথবা ধরুন কারো নামের শেষে এরকম আছে আব্দুল মজিদ মিয়া। আবার অনেকের নামের শেষে আছে ফকির, আব্দুল মজিদ ফকির, মানে বংশীয় পদবি যেটা আছে সেটা তাদের নামের শেষে আছে। তো এই ক্ষেত্রে প্রত্যেকটি নামের তারকিবগুলার কিন্তু একটু একটু ভিন্ন হবে, মানে এইগুলার সবটুকু এক অংশ আর শুরুটা আরেক অংশে থাকবে। মহিলাদের নামের মধ্যেও আমরা এরকম বিভিন্ন ধরনের নামের পার্থক্য দেখতে পাই। যাই হোক, মহিলাদের ক্লাসটা আমরা পরবর্তী আরেকটি ক্লাসে আমরা এটাকে শিখে নিব পুরোপুরি। আজকে আমরা পুরুষদের নামের তারকিবটা আপাতত দেখে নিই। দেখি আমরা যদি কারো নাম এরকম থাকে, মুফরাদ এরকম শুধু খালেদ, সালমান, একক একক শব্দে, একক শব্দে যদি হয়, একটি কালিমা দিয়ে হয় আহমদ, হ্যাঁ এরকম যদি হয় মোহাম্মদ, কারো নাম আছে যেরকম, সেক্ষেত্রে আমরা কিভাবে তারকিব করতে পারি? আমাদের প্রত্যেকটি নামের শুরুতে ধরুন দেখা যাচ্ছে তো, দেখুন খালেদ অথবা ধরুন আমরা মাসালান খালেদই ধরলাম, খালেদ কারো নাম, এর শুরুতে আমার কিছু একটা উজ্জ্ব থাকবে, সেটা হতে পারে ইসমি আমার নাম অথবা আনা। কারণ নামের যখন আমরা তারকিব করব তখন আমরা এইটাকে আমরা উজ্জ্ব মানব যে এটা এখানে লাগবে, ইসমি অথবা আনা। এরপরে যে নামটা আছে সেটা, এগুলো কিন্তু এগুলো সবটির ক্ষেত্রে প্রযোজ্য, সব ধরনের নামের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তাহলে এখানে ইসমি খালিদ, ইসমি সালমান অথবা আনা খালিদ, আনা সালমান, ইসমি মুহাম্মদ খালিদ অথবা ইসমি মুহাম্মদ সালমান অথবা ইসমি আব্দুল্লাহ, ইসমি আব্দুর রহিম, ইসমি আব্দুল মাতিন, ইসমি আব্দুল করিম, ইসমি আব্দুল জব্বার, আব্দুল খালেক, এরকম বিভিন্ন হতে পারে, লা বাস বিহি। এরপর ইসমি খালিদ হুসাইন, জায়েদ হুসাইন, জায়েদ হাসান, হ্যাঁ জায়েদ আলী, অনেকের ক্ষেত্রে আমরা আলীও লিখে থাকি, হ্যাঁ এরকম এরকম হতে পারে, লা বাস বিহি। তো যত স্টাইলে থাকুক, যত বড় নামই হোক ছোট হোক, এটা ক্ষেত্রে কোনো লা বাস, এটার ক্ষেত্রে কোনো ফরক নেই। প্রত্যেকটি শুরুতে আমাদের এরকম থাকবে, কি উজ্জ্ব থাকবে? সেখানে উজ্জ্ব থাকবে ইসমি অথবা আনা, এটা কিন্তু উজ্জ্ব থাকবে প্রত্যেকটি নামের ক্ষেত্রেই, ইসমি অথবা আনা। তো আমাদের যখন তারকিব করব এই পুরো নামের অংশটুকু সেটা থাকবে এইভাবে, আমরা একটা দাগ টেনে নিব। প্রথম অংশটুকু যেটা হবে সেটা হলো মুবতাদা। এখন আমার যেটা আছে এই যে ইসমি অথবা আনা, আনাটা মুবতাদা, ইসমি যদি হয় তাহলে ইসমিটাও মুবতাদা। ইসমিটার মধ্যে আবার একটু কথা আছে যে ইসমিটা সরাসরি মুবতাদা না, ইসমিটা আবার দুটো ভাগে ভাগ আমাদের দেশীয় তারকিব অনুসারে। সেটা কি? ইসমুন এটা হলো মুদাফ, আর ইয়া উ মুতাকাল্লিম এটা হলো মুদাফুন ইলাই। ইয়া উ মুতাকাল্লিম এটা মুদাফ ইলাই, আর ইসমুনটা হলো মুদাফ। তো এই দুটো মিলে হলো মুবতাদা, ইসমিটা মুবতাদা, অথবা আর আনা যেটা আছে আনা সরাসরি মুবতাদা। আর খালেদ যেহেতু আমরা জানি, যারা যে আমরা জানি যে নামের দুটো অংশের বা মুবতাদা যেখানে থাকে সেখানে অবশ্যই খবর থাকবে, তাহলে আমাদের খালেদটা হলো খবর। তো মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া, তামাম, জুমলা ইসমিয়া, এটা কিন্তু আমাদের আমরা পেয়ে গেলাম। হুম, মুবতাদা এবং খবরের জুমলা ইসমিয়া, এটা হলো একক নামের তারকিব। এখন দেখি আমরা, এটা কিন্তু আমাদের হয়ে গেল। দ্বিতীয় স্টাইল, দ্বিতীয় যে রূপ আছে নামের আমাদের, আবার দেখুন, কারো নামের ক্ষেত্রে এরকম থাকতে পারে যে মুহাম্মদ সালমান, মুহাম্মদ সঙ্গে যুক্ত আছে, অথবা মুহাম্মদ খালিদ এরকম আছে। তো এ জাতীয় নামগুলার ক্ষেত্রে আমরা তারকিব কি করব? যদি এ জাতীয় হয়, কারণ নামের শেষে এরকম আছে মুহাম্মদ খালিদ বা মুহাম্মদ রাশেদ, এরকম মুহাম্মদ সংযুক্ত হয়ে, সেক্ষেত্রে আমরা কিভাবে করব? তাহলে আমার শুরুতে কিন্তু ইসমি অথবা আনা থাকবে, এটা মৌজুদ থাকবে, এটা থেকে এটা থাকবেই, এটা থেকে খালি হওয়ার সুযোগ নেই। তো মুহাম্মদ সালমান হলে সেক্ষেত্রে আমরা কি করব? এখানে মুহাম্মদটা আমাদের মুবতাদা, মুহাম্মদ মুবতাদা, সালমান খবর। সালমান হোক বা খালেদ হোক সেটা হলো খবর, যেটি যেটি হোক সেটা হলো খবর। যদি সালমান থাকে সালমান খবর, খালেদ থাকলে খালেদ খবর, লা বাস বিহি। তো মুবতাদা এবং এই খবর মিলে জুমলা ইসমিয়া, প্রথমত জুমলা ইসমিয়া হলো, এরপর আমার জুমলা ইসমিয়া হওয়ার পর সেটা হলো খবর, জুমলা ইসমিয়া খবর, আর এরপর এই মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া। এটা গেল আমাদের দ্বিতীয় আরেকটি পর্যায়। হ্যাঁ, এই যে মোহাম্মদ খালেদ, মোহাম্মদ সালমান, এই জাতীয় নামের তারকিব। এখন দেখি আমরা আমরা তৃতীয় পর্যায়ে যাচ্ছি, সেটি কি? আব্দুল্লাহ, আব্দুর রহিম, এরকম। কারণ নামের শুরুতে আছে আব্দুল্লাহ অথবা আব্দুল্লাহ আসমাউল হুসনার একটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাফজুল জালালা জাতি নাম, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সিফাতি নাম আছে, ওই যে ইন্না লিল্লাহি মিআ ইসম, মিআতা ইসম, ওইখানটায় যে আমরা যে জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম আছে, সেই নিরানব্বইটি আসমাউল হুসনার যে কোনোটাই নামে শেষে থাকুক কারো শেষে, চাই সেটা লফজু আল্লাহ হোক, আব্দুর রহিম হোক, রহিম হোক, কি কারিম হোক, জব্বার হোক, খালেক হোক, ইত্যাদি যত নামগুলো আছে, কাহার হোক, লতিফ হোক, রহমান হোক, সেগুলোর ক্ষেত্রে কি হবে যে এইগুলা সবসময় আসমাউল হুসনা বা লফজু আল্লাহ জালালা যদি থাকে সেটা সব সময় জুমলার মুদাফ ইলাই হবে।
সবসময় জুমলা হবে মুদাফ ইলাইহি, আর আবদুন এটা হবে সবসময় মুদাফ। কোনো ব্যক্তির নামে তে শুরুতে যদি আব্দ থাকে তাহলে সেটি হলো মুদাফ। মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে হলো খবর, আর এই যে মুবতাদা আর খবর মিলে জুমলায় ইসমিয়া। ধরুন কারো নামের শুরুতে আছে এরকম যে মুহাম্মদ, মুহাম্মদ লতিফুর রহমান, কোন ব্যক্তির নামের শুরুতে আছে মুহাম্মদ লতিফুর রহমান, সেক্ষেত্রে তারকিব কি করব? রহমান মুদাফ ইলাই, লতিফ মুদাফ, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে খবর, মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। জুমলায় ইসমিয়া হয়ে সেটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। এটা গেল এইটার আমাদের তৃতীয় পর্যায়ে যেটা সেটি। এবার আমরা আসি চতুর্থ পর্যায়ের নামের তারকিবে। আবার আমরা দেখতে পাচ্ছি, দেখুন এ জাতীয় নামের ক্ষেত্রে আবার খালেদ হুসাইন, খালেদ হাসান, খালেদ আলী, এরকম যদি কারো নাম হয়, খালেদ হুসাইন, খালেদ হাসান, খালেদ আলী, সেক্ষেত্রে আমরা নামের তারকিব কিভাবে করব? এ জাতীয় যদি থাকে, এই হাসান, আলী, হুসাইন এগুলো যদি নামের জুমলার মধ্যে থাকে, কারো নামের শেষে থাকে, তাহলে কিন্তু সেটি বাক্যে জুমলাতে সিফাত হিসেবে ব্যবহার হবে। হাসান হোক, হুসাইন হোক, আলী হোক। যেমন ধরুন কারো নাম হলো জায়েদ হাসান, তাহলে এই হাসানটি সেখানে সিফাত। আর আমরা জানি যে সিফাত থাকলেই তাকে লাগবে হলো মৌসুফ। মৌসুফ এবং সিফাত মিলে আমাদের কি হবে? এটা হবে খবর। এখন মুবতাদা এবং খবর মিলে জুমলায় ইসমিয়া। আবার ধরুন কারোর নামের শুরুতে এরকম আছে যে মুহাম্মদ খালেদ হুসাইন অথবা মুহাম্মদ খালেদ হাসান, মুহাম্মদ খালেদ আলী, এরকম যদি হয় সেক্ষেত্রে মুহাম্মদটুকু মুবতাদা, তখন মুহাম্মদটুকু আর খালেদ হাসান অথবা হুসাইন আপনি যেটাই বলেন, এটা হলো মুহাম্মদটা তখন মুবতাদা, আর এটা হলো খবর। মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া হওয়ার পর জুমলা ইসমিয়া হওয়ার পর হলো আমাদের ও খবর, এই খবরটা মুবতাদা খবর মিলে তখন আমাদের জুমলায় ইসমিয়া। এখন দেখুন কারণ নামের শেষে যদি এ দুটো আমাদের হয়ে গেল, এরপর আমাদের হলো এই জাতীয় নামেরটা। ধরুন কারোর নাম আছে খালেদ ইবনু সালমান, সেক্ষেত্রে খালেদ হলো মুবাদ্দাল মিন আর ইবনু সালমান মুদাফ, ইবনুটা মুদাফ, সালমানটা মুদাফুন ইলাই, মুদাফ এবং মুদাফুন ইলাই মিলে হলো বদল, মুবাদ্দাল মিনহু বদল মিলে হলো খবর। এখন মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। আবার ধরুন কারো নাম আছে এরকম আব্দুর রাজ্জাক ইবনু ইউসুফ, সেক্ষেত্রে আমরা কিভাবে লিখব? মুদাফ আব্দুল মুদাফ, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আছে, এটা থাকলেই মুদাফ ইলাই, মুদাফুন ইলাই, মুদাফ এবং মুদাফুন ইলাই মিলে মুবাদ্দাল, মুবাদ্দাল মিন, আর ইবনুনটা হলো মুদাফ, ইউসুফটা মুদাফুন ইলাই। এখানে মুদাফুন মুদাফুন মুদাফ এবং মুদাফুন ইলাই মিলে সেটি হলো মুবাদ্দাল। মুবাদ্দাল মিনহু আর মুবাদ্দাল বা বদল, যেটি আমরা বলি বদল বলি, সেক্ষেত্রে কি হবে? এটা হলো খবর। আর ওই যে আমাদের আগে যে ছিল মুবতাদা, এই যে ইসমি অথবা আনা, সেটা মুবতাদা খবর মিলে এখন জুমলায় ইসমিয়া। তো এখন দেখি আমরা আব্দুল মজিদ খান, সেক্ষেত্রে আমাদের কি হবে? হুম, অথবা আব্দুল মজিদ মিয়া, আব্দুল মজিদ ফকির, এরকম বংশীয় উপাধিওয়ালা। এটা আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করুন এবং আপনাদের নিজস্ব নামগুলিকে তারকিব করে কমেন্ট বক্সে রাখুন। ইনশাআল্লাহ আমরা সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করার আরো প্রয়াস পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজে আমাদের প্রত্যেকের নামের তারকিবগুলো এভাবে করতে দিন এবং নিজেদেরকে জ্ঞানের ভান্ডারকে আরো সমৃদ্ধ করার তৌফিক দান করুন। আশা করি আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মঙ্গল করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।